এই যে আরেকটা কাঁঠাল আমরা ভাঙবো, এখন খাবো। এই ভাঙতেছি, এই যে দেখেন, এই যে দেখেন, হেভি একবারে ফরমালি ফরমালিন মুক্ত।
হুম হুম
এই কিছুক্ষণ আগে মাত্র পারছি।
হুম
হম
কাচি।
মজা পাচ্ছি। হ্যালো গাইস, একেবারে গাছে টিকা গাছ পাকা কাঁঠাল পারছি, এখন আমরা খাবো।
এই যে এই যে কাঁঠাল কাচ্ছি।
এই যে এই যে দেখেন, এই যে
হুম।
হ্যাঁ, দুইটা পারলাম। সো গাইস, আমরা কিছুক্ষণ আগে ঢাকা থেকে মাত্র আসছি। এই আইসায় আমরা একটা গাছে দেখলাম কাঁঠাল পাকা আছে কিনা, পরে সত্যি সত্যি দুইটা কাঁঠাল পাকা কাঁঠাল পাইলাম। এখন গোসল টোসল করে আমরা এখন খাইতেছি, ভেঙে খাইতেছি। কাঁঠালটা হেভি মজার, হেভি মজার, খুবই রসালো। কাঁঠালের চেহারাটা দেখেন। হ্যাঁ, একটা একটা নাও বাবু, একটা একটা নাও। হ্যাঁ হ্যাঁ, একটা একটা নাও।
এই যে এই যে এখন আম খাচ্ছি আমরা।
বাবা এই যে এটা এখন আমি আম ছুলবো। এই যে একবারে ফরমালিন মুক্ত, এই যে হাত দিয়ে কি সুন্দর ভাবে ছুলা যাচ্ছে। ওয়াও ওয়াও, দেখছেন কালারটা কি? হুম,
Apa? Ang kapa.
কালারটা কি সেই লেভেলের একটি সুন্দর গাছ পাকা আম, হেভি মজার। দেখেন আমের কোনো রকম আঁশ নেই। হুম, প্রায় এক বছর পর সেই রকম ভাবে কাঁঠাল খাইলাম। সো গাইস, আজকে আমাদের কাঁঠাল খাওয়ার ভিডিও এই পর্যন্ত থাকলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.
Tata.